হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আবারও নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি সিথি। রমজান মাস কিন্তু চলে যাওয়ার একেবারে শেষ সময় চলে এলো, আর মাত্র হাতে গোনা দুই একটা দিন রয়েছে। তো সেজন্য কিন্তু আমরা আগে ভাগেই ঈদের জন্য চলে এসেছি শ্বশুরবাড়িতে। আগের ভিডিওতে আপনাদের সবাইকেই তো বলেছি যে এখন আমি শ্বশুরবাড়ি চলে এসেছি ঈদ করার জন্য। আর শ্বশুরবাড়ি এসেই কিন্তু কাজে লেগে পড়েছি মজার মজার ইফতারি বানানোর জন্য। তো আজকেও কিন্তু অনেক ধরনের ইফতারি বানানো হয়েছে, আর সেই ইফতারের আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখুন আম কেটে নিয়েছি, জুস করব, কাঁচা আমের জুস বা শরবত। আর এটা কিন্তু আমাদের পরিবারের সকলেরই অনেক বেশি পছন্দের। তো তাদের আবার রিকোয়েস্টে আজকে কিন্তু আবারও সেই কাঁচা আমের শরবতটা করব। আর এই শরবতের recipe টা আমি আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে এভাবে তৈরি করে নিতে পারেন। ভীষণ একটা মজার, গরমে এ ধরনের একটা জুস কিন্তু আপনাকে আসলে অনেকটা তৃপ্তি দেবে। আর এই জুসটা কিন্তু ছোট থেকে বড় সকলেই পছন্দ করে। আর এখানে দেখুন একটু আম আম ভিতরে রেখেছি, বাচ্চারা বলেছিল যে তারা একটু আম চিবিয়ে চিবিয়ে খাবে, তো সেজন্য একটু গোটা গোটা আমও রেখে দিয়েছি। আর খুবই মজার একটা জুস তৈরি করা কিন্তু খুবই সহজ, অল্প উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। একবার যদি আপনি তৈরি করে খান বারে বারেই কিন্তু তৈরি করে খাবেন। যেহেতু সামনে প্রচণ্ড গরম, আর গরমের সময় এরকম একটা ঠান্ডা জুস কিন্তু আসলেই শরীরকে অনেক তৃপ্তি দিবে। আর আমও কিন্তু সচরাচর এখন বাজারে পাওয়া যায়, অবশ্যই জুসটা আপনারা বানাবেন। আজকের ইফতারেও কিন্তু অনেক ধরনের ভাজা পোড়ার আইটেম করবো। আর আপনারা তো জানেনই আমার পরিবারের সকলের কিন্তু ভাজা পোড়া না হলে ইফতার একেবারেই জমে না। চিকেন সাসলিক করব, তো চিকেন সাসলিকের জন্য কিন্তু এখানে অলরেডি মাংসটা ম্যারিনেট করে রেখেছি। এখন চিকেন সাসলিকগুলো রেডি করে নিলাম। রেডি করার পরে কিন্তু মশলা দেখতে খুবই সুন্দর হয়েছে। আর এরপরে এগুলো কিন্তু ভেজে নিব। আর ভাজার আগে সব কিছু যদি এভাবে রেডি করে নেওয়া হয় তাহলে কিন্তু ইফতারির আইটেমগুলো রেডি করতে একটু কষ্ট কম হয়। সব কিছু এভাবে রেডি করে নিলে ঝটাপট একটার পরে একটা ভেজে নেওয়া যায়। তো প্রথমেই আমরা সবাই সব আইটেমগুলো একসাথে রেডি করে নিই, আর তারপরে কিন্তু আমরা ভাজা শুরু করি। তো চিকেন সাসলিকগুলো কিন্তু এখানে দেখুন একে একে রেডি করে নিচ্ছি। আরও কিছু বাকি রয়েছে, সেগুলো রেডি করার পরে একসাথে ভাজতে দিব। আর পুরি করব, পুরি করার জন্য কিন্তু অলরেডি এই যে দেখুন পুরিগুলো বেলে রেখেছি। আর পুরিগুলোর সাইজ কিন্তু অনেক বড় বড় হয়েছে, একটা খেলেই কিন্তু মন ভরে যায়, ঠিক এত বড় সাইজের পুরি করেছি। বলতে গেলে একটা একটা ছোট পরোটার মতো পুরি। আর এই পুরিগুলো একসাথে সব বেলে রেখেছি, প্রায় এখানে তিরিশ পিসের মতো পুরি বেলে রেখেছি।
কারণ পরিবারের সদস্যরা সবাই দুই পিস করে পুরি খাবে, সেজন্য বেশি করে আজকে পুরিটা বেলেছি। আর দুই একদিন মতো রমজান মাস আছে, সেজন্য ইফতারের আইটেমটা একটু বেশি করেই করছে। আর আমাদের পরিবারের সদস্য তো আপনাদের বললাম প্রায় পনেরো থেকে ষোলো জনের মতো, সেজন্য কিন্তু ইফতার আইটেমটা একটু বেশিই লাগে আমাদের। একে একে ইফতারের জন্য সব কিছুই কিন্তু রেডি করে নিচ্ছি। এখানে পেঁয়াজি করব, আর আমি কিন্তু পেঁয়াজি করার সময় সব সময় ডালের থেকে পেঁয়াজটা একটু বেশিই দিই, তাহলে পেঁয়াজিটা যেমন মুচমুচে হয় আর পেঁয়াজিটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো পেঁয়াজের মিশ্রণটাও রেডি করে রাখছি। অনেক বেশি কলা আনা হয়েছিল বাসায়, তো এই কলাগুলো দিয়ে ভাবলাম একটু লাচ্ছি তৈরি করি। তো আমি যেহেতু ইফতার আইটেমের ভাজা পোড়ার দিকগুলো আজকে রেডি করছি, সেজন্য আমার মামাতো বোনকে বললাম যে কলা দিয়ে ও যেন লাচ্ছিটা রেডি করে। আমি ওকে ডিটেলসে বলে দিয়েছিলাম যে এভাবে লাচ্ছিটা রেডি করবে, তো মাশাআল্লাহ ও ঠিক সেইভাবেই লাচ্ছিটা রেডি করতেছিল। লাচ্ছিও কিন্তু গরমের সময় খুব ভালো লাগে খেতে সারাদিন রোজা রাখার পর। আর এখানে আমার আর এক মামি ফল ফ্রুটগুলো খুব সুন্দরভাবে ধুয়ে কেটে রাখছিল। আর এখানে অনেক ধরনের ফল একসাথে কেটে রেখে ফ্রিজে রেখে দিব যেন একটু ঠান্ডা হয়, কারণ ইফতারে কিন্তু সবসময় ঠান্ডা আইটেমগুলো একটু বেশি ভালো লাগে খেতে। যদিও এটা ঠিক না, কারণ সারাদিন রোজা রাখার পর গরমের ভিতরে এরকম ঠান্ডা করলে কিন্তু অনেকেরই ঠান্ডা লেগে যায়, সমস্যা হয়। তারপরেও তো রোজা রাখার পরে ঠান্ডা জাতীয় খাবার সবারই কিন্তু ভালো লাগে। আর আমি সচরাচর আগের দিনের মতো আজকেও সকল ধরনের ভাজা পোড়া করব, এজন্য দেখুন কড়াইতে কিন্তু অলরেডি আগের থেকেই তেল বসিয়ে দিয়ে আমি কিন্তু সাসলিকগুলো প্রথমেই ভেজে নেব, কারণ এটা একটু ভাজতে একটু সময় লাগে। সেক্ষেত্রে প্রথমেই আমি সাসলিকগুলো ভেজে নিচ্ছি। বড় পরিবারের রান্নার চাপটা কিন্তু সবসময় একটু বেশিই থাকে, কিন্তু সবাই মিলে একসাথে যখন এই কাজগুলো ভাগাভাগি করে করে নেওয়া হয় তখন কিন্তু খুব একটা বেশি আর গায়ে পড়ে না। ঠিক আমাদের মতোই আমরা কিন্তু সবাই এক এক দিকের কাজটা দেখি, সবাই একসাথে মিলে কাজ করি, এই জন্য কিন্তু আমাদের কষ্টটা কম হয়। আর এতে করে কিন্তু রোজার সময় অনেক চাপ থাকলেও কিন্তু আমাদের সেটা গায়ে পড়ে না, সবাই মিলে করে ফেলি। সাসলিকগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এখন পুরিগুলো ভেজে নিব। আর আগুনের ধারে এই রোজার ভিতরে গরমে কাজ করতে একটু কষ্ট হয়, আর মাঝে মধ্যে কিন্তু একটু দুর্ঘটনাও ঘটে, যেমন আজকে আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো কি দুর্ঘটনা ঘটেছে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ভিডিওর ভিতরে আমি বলবো। তো পুরিগুলো এখন আমি কিন্তু একে একে দিয়ে ভেজে নিচ্ছি।
মাশাআল্লাহ দেখুন পুরিগুলো কত সুন্দরভাবে ফুলেছে, আর প্রত্যেকটা পুরি কিন্তু এভাবে ফুলেছে। আর পুরি যখন ফোলে তখন কিন্তু দেখতে বেশি ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে যে পুরিগুলো যখন আস্তে আস্তে ফুলে ওঠে, সেই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগে। আর এই যে পুরিগুলো কিন্তু আমি সব একে একে ভেজে নিচ্ছি। এক একটা যখন ভাজা হয়ে যায় তো ভাবি কি যাক একটা আইটেম রেডি হয়ে গেল, এরপরে আরেকটা আইটেমের দিকে চলে যায়। রোজা রেখে যত তাড়াতাড়ি কাজগুলো শেষ করে নেওয়া যায়, ইফতার গুছিয়ে নেওয়া যায়, ততই কিন্তু একটা স্বস্তি পাওয়া যায়। তো কি দুর্ঘটনা ঘটেছে আমার সাথে আপনাদের সাথে একটু শেয়ার করে। এই যে দেখুন পুরি ভাজতে যেয়ে কিন্তু হঠাৎ করে দেখি তেল উপচে উঠে আমার হাতে পড়েছে, আর সাথে সাথেই দেখুন লাল হয়ে ফুসকা পড়েছে। আমি পানি দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, তারপরেও ফুসকাটা উঠে গেছে। আর তেল পড়লে কিন্তু অনেক বেশি জ্বলে, আর আমরা যারা রাঁধুনি রান্না বান্না করি তাদের কিন্তু প্রায় এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। তো যা হোক, তেল পড়েছে, হাত পুড়েছে, তাই বলে তো আর বসে থাকা যাবে না, ইফতার তো রেডি করতেই হবে। তো অলরেডি বেগুনিগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আমার মামি ভাজছিল, আমার হাত পুড়ে গেছে, সেজন্য বলছে যে তুই যা, বাকিটা আমি ভেজে নিচ্ছি। তো তাকে বললাম সমস্যা নেই, আমি ভেজে নিতে পারবো, কিন্তু সে জোর করে বলল যে না, তোর আর ভাজতে হবে না, অনেক সময় গরমে বসে বসে ভাজছি, তো বাকি পেঁয়াজিগুলো আমি ভেজে নিচ্ছি, তুই কিছুটা সময় রেস্ট নিয়ে ইফতারিটা গুছিয়ে ফেল। তো এটাই হলো বড় পরিবারের একটা ভালোবাসার দিক, যে কেরো সমস্যা হলে অন্যজন এগিয়ে আসে, আর এক সবাই মিলে কাজগুলো করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, একজনের বিপদে একজনে কিন্তু ঢাল হয়ে দাঁড়ায়। তো দেখুন পেঁয়াজি বেগুনিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ আমাদের ইফতারের জন্য আজকে সকল ভাজা পোড়ার আইটেম শেষ। আর এখন চলে যাব ইফতারি গোছানোর জন্য। চলে এলাম ইফতারি গোছানোর জন্য। ইফতারির আইটেমগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে। আর প্রত্যেকটা ইফতারির আইটেম কিন্তু নিজেদের হাতের তৈরি, বাসায় তৈরি। আমরা কিন্তু তেমন বাইরের খাবার কিনে খাই না, কষ্ট হলেও সবাই মিলে ইফতার আইটেম বাসায় রেডি করে খাই। এতে কিন্তু শরীরও ভালো লাগে, আর সকলে একসাথে মিলেমিশে কাজ করে কিন্তু আনন্দও পায়। তো প্রত্যেকটা আইটেম কিন্তু আমরা নিজেরাই রেডি করেছি, নিজেরা সবাই মিলে তৈরি করেছি। আর লাচ্ছিটা দেখুন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু আমার মামাতো বোন রেডি করেছে, ও অনেক ছোট, তারপরে অনেক সুন্দরভাবে সকল কাজগুলো করে আমাদের সাথে মিলে। আর এটা হলো লেবু দিয়ে শরবত করেছি। আর সকল ধরনের ভাজা পোড়ার আইটেম, আমার নানা একটু বয়স্ক মানুষ, সে চিড়ে খেতে পছন্দ করে, সেজন্য চিড়ে আইটেমটাও করা হয়েছে।
তো মাশাআল্লাহ আজকে ইফতারের জন্য সকল আইটেম আমরা সবাই মিলে রেডি করে নিয়েছি, যেটুকু আল্লাহ আমাদের সামর্থ্যে রেখেছে আর আমাদের তাকদির ভাগ্যে ছিল সেই পরিমাণেই কিন্তু ইফতার আইটেম রেডি করেছি। আর এই যে দেখুন আমাদের মামাতো বোন, সে ইফতার রেডি করে খুবই ক্লান্ত হয়ে পড়েছে, এখন ইফতারের দিকে তাকিয়ে বসে আছে। আর এই আর একজন আমার মামাতো ভাই, তারা দুজনেই বলছে যে কখন আজান দিবে, কখন আজান দিবে। তো তারা কিন্তু এখন ইফতারের প্লেট রেডি করবে, কিন্তু আমি ভিডিও করছি বলে লজ্জায় তারা দুজনেই পলাই যাচ্ছে। এই যে দেখুন, মানে তারা দুজনে এমনভাবে বসে রয়েছে ইফতারের দিকে তাকিয়ে। আমি বলতেছি কি তোদের তো মনে হয় অনেক কষ্ট হয়ে গেছে, আর ওরাও বলতেছে যে অনেক কষ্ট হয়ে গেছে, আর কখন আজান দিবে, তাদের আর তর সহ্য হচ্ছে না। তো আমি বলছি আমি কিন্তু ভিডিওতে ছেড়ে দিব, সেই জন্য তারা লজ্জায় পালিয়ে গেছে। তো মাশাআল্লাহ অ্যাডজাস্ট ফ্যামিলিতে কিন্তু সবাই মিলেমিশে থাকার মজাটাই আলাদা। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিও, আজকের ইফতার আইটেম, আজকের সবাই মিলে কাজ করাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।